দাদ, হাজা এবং চুলকানি থেকে চিরতরে মুক্তি পাওয়ার ঘরোয়া উপায়। দাদ এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন, এটা শরীরে যে কোনো অংশে হতে পারে, গলা, পিঠ, হাত, কোমর, এমনকি গোপনাঙ্গ হতে পারে। কেন হয়? কারণ গরমে ঘাম বেশি হলে আর ওই ঘাম ভালোভাবে না শুকোলে, অন্যের তোয়ালে বা জামা ব্যবহার করলে বা শরীরকে পরিষ্কার না রাখলে এই রোগ হয়। এবার আমি আপনাকে তিনটি ঘরোয়া উপায় বলে দেবো, আপনার যেটা ভালো মনে হয় যে কোনো একটি ফলো করতে পারেন। নাম্বার ওয়ান, প্রথমে আপনি দুই থেকে তিনটি রসুনের কোয়া নিয়ে নিন, তারপর ওটিকে ভালোভাবে থেঁতো করে নিন। এখানে আমরা রসুন নিয়েছি কারণ রসুনে থাকে অ্যালিসিন, যেটা খুবই শক্তিশালী দাদ, হাজা, চুলকানিকে দূর করার জন্য। এরপর একটি কড়াই দুই চামচ সর্ষের তেল দিয়ে দিন। তারপর ওই থেঁতো করা রসুনের কোয়াগুলি ভেজে নিন এই তেলে। এক থেকে দুই মিনিট ভাজার পর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটিকে আলাদা করে নিন। এবার এই তেল দিনে দুইবার যেখানে আপনার চুলকানি, দাদ, হাজা আছে ওখানে লাগান। বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য সকালে আর রাত্রে ব্যবহার করবেন। সপ্তাহখানেক নিয়মিত ব্যবহার করলেই আপনি আরাম পাবেন। এরপর আসি আমাদের রেমেডি নাম্বার টু এ। আপনি প্রথমে দশ থেকে বারোটি নিম পাতা নিয়ে নিন আর ওই পাতাগুলিকে ভালোভাবে জলে পরিষ্কার করে নিন। তারপর নিন আট থেকে দশটি তুলসী পাতা। তুলসী পাতাগুলিকেও জল দিয়ে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর এই নিম পাতা আর তুলসীর পাতাকে একসাথে বেটে কিছুটা জল দিয়ে একটা পেস্ট তৈরি করে ফেলুন। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার এই ন্যাচারাল ঔষধকে আপনারা আপনার যেখানে যেখানে দাদ, হাজা, চুলকানি রয়েছে ঠিক ওই জায়গায় লাগান আর এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে এইভাবে রেখে দিন। তারপর পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এটাকে আপনি দিনে দুইবার লাগাবেন, এক সপ্তাহে আপনার সমস্যা দূর হয়ে যাবে। এবার আমি আসি থার্ড রেমেডিতে। একটা বাটিতে এক চামচ আপেল সাইডার ভিনেগার নিয়ে নিন। আপেল সাইডার ভিনেগার আপনি খুব সহজে মার্কেটে পেয়ে যাবেন, না হলে কেনার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর এর সাথে আপনি মিক্স করুন এক চিমটি বেকিং সোডা। ভালোভাবে মিক্স করার পর এরকম একটি তুলো নিয়ে যেখানে যেখানে আপনার চুলকানি আছে, সেটা প্রাইভেট এরিয়া হোক বা যেখানে খুশি হোক, সেখানে লাগান। এই রেমেডিটা সবথেকে দ্রুত কাজ করে চুলকানিজনিত রোগে, কারণ এটা ফাঙ্গাস নষ্ট করতে খুবই সহায়ক। তো এই ছিল তিনটি দারুণ সহজ হোম রেমেডি। আপনি কোনটা ফলো করবেন আমাকে কমেন্ট করে জানান। এবার যদি আপনি কিছু অভ্যাস না পরিবর্তন করেন তো আপনার আবার চুলকানি ফিরে আসবে। নাম্বার ওয়ান, প্রতিদিন পরিষ্কার জামাকাপড় পরুন। নাম্বার টু, শরীর ভিজলে ভালোভাবে শোকান, বিশেষভাবে প্রাইভেট এরিয়া। নাম্বার থ্রি, অন্যের সাবান তোয়ালে ব্যবহার করবেন না। নাম্বার ফোর, দাদের সময় কখনোই চুলকাবেন না, এতে শরীরে এটা আরও ছড়িয়ে যায়। এবার যদি দাদ চুলকানি অনেক পুরনো হয় বা ফোসকা পড়ে গিয়েছে বা চামড়া উঠে যায়, তাহলে দ্রুত ডাক্তারের কাছে যান। এই সমস্যার জন্য আপনি ডার্মাটোলজিস্টের কাছে যাবেন। আজকের ভিডিও ব্যাস এতটাই। এই ছোট্ট ভিডিও আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।